ওর পুরুষটা দিল্লি থেকে ফোন লাগিয়ে দে ফোনে কথা করে করেছি কি এক পায়খানা করলেছে মোবাইল নিয়ে পাইখানা করতে ঠিক আছে পায়খানা করে বাথরুমে মোবাইল ধরে পায়খানা করছে কথা পায়খানা করছে কথা কইছে ওর স্বামীটা কইছে হ্যাঁ রে তুই একবার কুইথে থাকে কেন উঠছে তো কেছে সরম লাগছে কেন যে সরম লাগছে পাগলি স্ত্রী পুরুষ কোনো সরম আছে তুই স্ত্রী আমি পুরুষ সব কথা কহা যাবে কহা কী আছে কেনে কুইথা উচিত কহা কেছে যে কো সারা লাগছে এখন আমি পায়খানা করছি কোচে পাগলি হ্যাঁ মেলা খুন থেকে গন্ধ পাচ্ছি তো তোকে সরমে কহি না মেলা থেকে গন্ধ পাচ্ছি মোবাইলে আমি কহি তো সরমে তোকে না কহিনা কয়েন্দ এরকম কথা হলো যে ভাই দিল্লি থেকে গন্ধ পেবে এখানে মোবাইলে পায়খানা করছে ওখানে বলে ও কয়েন কয়েন্দ হ্যাঁ মোবাইল সব মেতে গেছে মোবাইল আল্লাহ রাসুল বলেছেন তিন জায়গাতে কথা বলবেন না কোনো জিনিস মুখে দিয়ে পেশাব করবেন না পায়খানা করবেন না কারণ ফেরেস তারা ফেরেস তারা এই যে ঘাড়ে থাকে তিন টাইমে আপনার ঘাড়ে থাকে না তিন টাইমে ঘাড় থেকে নেমে যায় ওই জন্য কথা বলা নিষেধ ভালো করে শুনুন কথাটা মনে রাখবেন ইয়াদ হে তো আবাদ হ্যাঁ ভুল গিয়া তো বরবাদ হ্যাঁ মনে রাখবেন কাজ দিবে ভুলে যাবেন তো বরবাদ হবেন বুঝতে পারছেন কোন সময় তিন সময় থাকে না আল্লাহরের নামে বললেন তোমরা যখন পেচ্ছাপ করতে বসবে তোমার ঘাড়ে পেরেস্তা থাকে না দূরে সরে যায় পেচ্ছাব করার সময় তোমরা কথা বলবে না কথাটা যে ফেরেস্তারা রেকর্ডিং করে কিন্তু ওদের কষ্ট হয় পেছাপের সময় কারুর সাথে কোনো কথা বলবে না চুপচাপ পেছাপ করবে পায়খানা করার টাইমে চুপচাপ পায়খানা করবে কারুর সাথে কোনো কথা বলবে না আর কি করবে যখন স্বামী স্ত্রীতে সহবাস করবে স্বামী স্ত্রীতে যখন মিলন করবে ওই অবস্থাতে কোনো কথা বলবে না কোনো আওয়াজ করবে না কোনো কথা মুখ বের করবে না যাতে তুমি কথা বলো ওই টাইমে তোমার ঘাড়ে ফেরেশতা থাকে না দূরে থাকে মিলনের সময় সহবাসের সময় ফেরেস্তা দূরে থাকে ওই সময় কথা বলো নিষেধ যদিও কথা বলো ওরা ক্যাচ করা নিবে কিন্তু কষ্ট হবে তো আল্লাহর নামি বলেছেন ফেরেস্তার ওপরে জুলুম করিও না কষ্ট দিও না তোমরা ওই সময়তে কথা বলবে না পেচ্ছাপের টাইমে পায়খানার টাইমে সহবাসের টাইমে কথা বলতে হবে না চালা করতে হবে না কারোর সাথে কোনো কথা বলতে হবে না আরেকটা কথা পেশাব যখন করবেন কোনো জিনিস মুখে দিয়া পান চাপাইতে চাবাইতে পেশাব করিয়েন না পান মুখে দিয়া পেশাব পায়খানা করতে যায়েন না সিগারেট খেতে খেতে বেড়ি খেতে খেতে আর কিছু খেতে খেতে কোনো জিনিস খেতে খেতে চকলেট চুষতে চুসতে পায়খানা পেশাব করতে যাবেন না মুখে যদি কোনো জিনিস নিয়ে পেশাব পায়খানা করেন আল্লাহর রসুল বলেছেন একটা অসুখ হবে যেমন পানিতে পেশাব করতে হয় না পানিতে নেমে গোস মানে নদীতে নেমে পুকুরে নেমে গোসল করার সময় পেশাব করতে হবে না যদি করে দেন তাইলে আপনাকে বেমারি হবে অসুখ হবে কাঁচা গোবরে যদি পেশাব করে দেন পায়খানা করে দেন আপনাকে অসুখ হবে তো গোসলখানাতে যদি পেশাব পায়খানা করেন ক্ষতি হবে এই জন্য আল্লাহ রসুল বলেছেন এইগুলো জায়গা থেকে সাবধান থাকিও তো তোমরা এইগুলো কাজ করবে যে তোমরা পেশাব পায়খানার সময় কথা বলবে না তো মানুষ মোবাইল দিয়ে ব্যস্ত সব সময় মোবাইল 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 হায় মোবাইল মোবাইল আসিলা কি খালা খেলা লাগেলা লেখ পড়ে অমনবাস না পেটে ভাত নাহি তাক পেটে ভাত যাক পরনে কাপড় কপড়ি থাক মোবাইল ছাড়া দিন চলে না মোবাইল কি খেলা লাগেল লেখা পড়ায় অমন বাস না রাত রোটর পরে বন্দু যখন ফোন করে দুচা কে ঘুম না রাত রোটার পরে বন্ধু যখন ফোন করে দুচা কে ঘুম না রাত জাগিয়া ফোনে বদ করিয়া রাত জাগিয়া ফুনে চাট করিয়া ফজরের নামাজ ঘুম ভাঙ্গে না মোবাইল আসিল কি খেলা লাগিল লেখাপড়ায় মন বাসে না মোবাইলের ঠেলক পেম্পিরিতের মেলক এখন আর পার্কে যাওয়া লাগে না ছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া বিছানায় বসিয়া কানে ফোন লাগাই সোনা বন্ধ ভোলা মোবাইল সেল কে খেলা লাগেল লেখা পড়ায় মন না তো ভাই মোবাইল যে আসলো তো মোবাইলে আজকে মানুষের মিথ্যা কথাটা বেড়ে গেছে মোবাইলে মানুষের পাপ করাটা বেড়ে গেছে এখন মানুষ মিথ্যা কথা বেশি বলছে মোবাইলে পাপ বেশি করছে তো ভাই আমার মোবাইল খুব দেখিয়েন না তসবি পড়েন জিকির করেন আল্লাহকে ডাকেন যদি সুভান আল্লাহ একশোবার পড়েন আল্লাহর চারটে তসবি সব চাইতে বেশি পছন্দনীয় আল্লাহর কাছে চারটে তসবি অতি প্রিয় কী চারটা তসবি একটা হচ্ছে সুভান আল্লাহ একটা হচ্ছে আলহামদুলিল্লাহ একটা হচ্ছে লাহ ই আর একটা হলো আল্লাহ আকবান এই চারটা তসবি আল্লাহর নিকটে হতে প্রিয় আল্লাহর নিকটে অতি প্রিয় যদি সুবান আল্লাহ একশো বার পড়েন ভাই তো একশো বার সুবান আল্লাহ পড়লে এক হাজার নেকি আপনার আমল নামাই লেখা হবে এক হাজার গোনা আপনার মিটিয়ে দেওয়া হবে আলহামদুলিল্লাহ একশো বার পড়লে এক হাজার নেকি পাবে এক হাজার গোনা মিটানো হবে লাহ ইল্লাল্লাহ একশো বার পড়লে এক হাজার নেকি পাবে এক হাজার গোনা মিটা হবে আল্লাহ একবার একশো বার পড়লে এক হাজার নেকি পাবে এক হাজার গোনা মিটে যাবে চার হাজার নেকি আপনার নেতে লেখা হবে আপনার নেকির পাল্লাও হানি হবে কায়ামাতের দিন আপনি জান্নাতে যেতে পারবেন ভাই তো ভাইরে আমার বন্ধুরা আমার আপনারা নমাজ পড়েন তসবি পড়েন জিকির করেন আল্লাহকে ডাকেন পর কালকে স্মরণ করেন কিয়ামতটাকে সব সময় সামনে রাখেন না হলে ভাই আমার বন্ধুরে আমার কায়ামতের দিন পস্তাতে থাকবেন আফসুস করতে থাকবেন মানুষ নিজের হাত নিজেই কামড়াবে নিজের হাত নিজেই দংশন করতে থাকবে আর আফসোস করতে থাকবে আল্লাহ কুরআের মধ্যে বলছেন ওয়া ও ইয়া কোন আইলে তানি তাকে তোমার আর রহসুল এসবে সেইদিন আফসোস করবার বলবার লাগলাম কেন আমি খারাপ লোকের সাদা দোস্তি করেছিলাম আল্লাহ কেন নবী মিরাসুলের পথ অনুকরণ করে কেন আলেমুলমার কথা মানে নি কেন কোরআনের কথা মানে নি হাদিসের কথা মানে নি কেন আমরা দুনিয়াতে ভালো আমল করে আল্লাহ সেদিন আফসুস করবে আর বলবে আল্লাহ কেন আমরা ভালো আমল করে নেই আল্লাহ দুনিয়াতে একবার পটেলে আমরা আল্লাহ তোমার ভালো আমল করতাম সৎ আমল করতাম নেক আমল করতাম আল্লাহ দুনিয়াতে ভালো অমল করে যেতাম কিন্তু ভাই আমার মানুষ পৃথিবীতে একবার জন্ম নিয়েছে একবার মৃত্যু হবে পৃথিবী থেকে একবার দুনিয়া থেকে যাবে রে ভাই পৃথিবীতে দোবারা কোনো মানুষ কোনো মায়ের লাল আসবে না আল্লাহ পাক কোনো মানুষকে পৃথিবীতে দোবারা পঠাবে না ভাই তো কথা হচ্ছে দুনিয়াতে এসেছেন নমাজ পাঁচক তো পড়েন শলাত পাচক তো আদায় করেন আর রামজান মাসের রোজাটি ভালোভাবে রাখেন আর উঠতে বসতে চলতে ফিরতে খেতে সব সময় নবির সুন্নাত আদায় করেন আর সব সময় শুভান আল্লাহ الحمد لله الله اكبر الله লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় পড়তে থাকেন আল্লাহ আল্লা পাকানের মধ্যে বললেন তোমরা সব সময় আল্লাহকে স্মরণ করো আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো সব সময় বেশি বেশি করে আল্লাহকে তোমরা স্মরণ করো আল্লাহকে ডাকো দেখো ভাই কেয়ামতটা বেশি দূরে নাই কেয়ামত বেশি দূরে নাই ভাইরা আমার বন্ধুরে আমার কেয়ামতটা বেশি দূরে নাই যখন আপনার মত হয়ে যাবে যখন আপনার আজ রাইলে সে গলা টিপে ধরবে তখন আপনার কেয়ামত শুরু একজন সাবি বললেন্লাগ আপনি বলন্ত হুজুর আপনি বলন্ত গ যে কেয়ামত কখন হবে আল্লাহর নবী বললেন যেদের বা যখনই যে মুহূর্তে আজ রাইলে তোমার গলাটা টিপে ধরবে তখনই তোমার কেয়ামত শুরু হয়ে যাবে কিয়ামত তোমার থেকে বেশি দূরে নাই কিয়ামতটা বেশি দূরে নাই তোমার কাছেই কিয়ামত আছে যখনই আজ রেল এসে টুটি ধরবে তখনই তোমার কিয়ামত শুরু হয়ে যাবে কেউ বলতে পারবেন ভাই যে আমি এক বছর বাঁচবো দু বছর বাঁচবো দশ বছর বাঁচবো এক ঘন্টা বাঁচবো এক মিনিট বাঁচবো কেউ চ্যালেঞ্জ দিতে পারবেন কেউ লিখে দিতে পারবেন কেউ পারবেন না আল্লাহ যে কখন কার মত করে নেবে কখন যে কে মরে যাবে কোন অবস্থাতে কে মরবে আল্লাহ জানে আজকের কথা আমার একটা পোতা আমার বোনের পোতা মানে আমার পোতা আমার বোনের পোতা একটা আমার ভাইগিনার বেটা বোম্বাই গিয়েছিল কাজ করতে হলো তিন চার মাস যাওয়া ওখান থেকে সাত তালা বিল্ডিংয়ের ওপরে কাজ করছিল কাজ করতে করতে বেল লাগিয়ে কাজ করে কি হিসাবে বেল ছুটে গেল ছোঁয়াতার ওপর থেকে যে পড়ল তো মাথা নিচে পাউ উপরে মাথা ফেটে এইগুলোর হাড্ডি ভেঙে ঢুকে গেল ভিতরে ঘাড়ের লতা ভেঙে গেলো ডাঁড়ি ভেঙে গেল সাঁতে সাথে দম চলে গেলো আজকে বর্তমান আজকে মাটি দিয়ে আসলাম জাহাদে করে নিয়ে আসলো বডি নিয়ে আসার পরে মাটি হলো ওই জন্য আপনাদের জাল সাথে আসতে আমার একটু লেট হয়ে গিয়েছিল সময় লেগে গিয়েছিল বিশ বাইশ বছর কার ছেলে দুনিয়া ছেড়ে চলে গেল। কেউ জানে যে এইভাবে মারা যাবে এইভাবে মরবে কিন্তু মদ কখন কার চলে আসবে কখন কে মরে যাবে আল্লাহ জানে মানুষ কেউ বলতে পারবে না ভাই কার কোন অবস্থাতে মত আছে তো ভাই মত কখন হবে বলা যাবে না যতক্ষণ আপনি বেঁচে আছেন আল্লাহকে ডাকেন আল্লাহকে স্মরণ করেন আল্লাহর সবসময় তসবি পড়েন জিগির করেন আল্লাহকে সময় স্মরণ করেন ভাই দেখেন মত বেশি দূরে নাই মত আপনার পিছনে পিছনে ঘুরছে মত আপনাকে ঢুঁড়ছে মোত আপনাকে মোকানি আছে কখন ধরে নেবে আপনার রুটাকে বের করে নেবে দম বের করে নেবে আপনি চলে যাবেন দুনিয়া ছেড়ে তো ভাই আল্লাহকে স্মরণ করেন এখনও সময় আছে আজ কালকা দুই দিন পরের দিন কেউ কানবে না যাদের জন্য করলা কামা মরলে তারা চিনবে না কে দিলে এটা টাকা খালিল আল্লাহ তোমার বান্দা আল্লাহ আল্লাহ একটা তোমার বান্দা খলিল সাহেব আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ কোটি মেলে গ্রহণ করং আল্লাহ তার জীবনে কোনো কথা মাফ জীবনে ভুল তরিমার্জনা করা হ্যাঁ দ্বারাজ করা কেবিদ্ধ করং মরার পরে সকম স্তন্ধ কেমতের পরে জান্নাত নাসিব করে আল্লাহ তাকে দুনিয়াতে ভালো রাখো মরার পরে সে কমায় স্থান দেয়া কেমতের পরে জান্নাত নাসিব করি কমলা আমে নামে নামে তো ভাই আসেন আপনারা কথাগুলো ভালো করে শুনেন মা বোনের আছে না সব চলে গেছে রে ভাই পুরা প্যান্ডেল আছে হ্যাঁ এ তো সাংঘাতিক ব্যাপার মেয়ে ছেলেরা মানে মেয়ে ছেলেরা আসলে মেয়ে ছেলেরা

মত পাছে পাছে ঘুরছে কখন আপনাকে ধরে নিবে আপনি চলে যাবেন দুনিয়াতে ভয় টেকবেন না আর মা খালারা আমার নানীরাকে আমার বোনেরাকে আমার খালারাকে বলছে তোমরা মেয়ে ছেলে জাহান নামে কয়েকটা কারণে বেশিরভাগ যাবে কী কারণ মেয়ে ছেলেরা জাহান নামে যাবে ওদের অলসতার কারণে আসকতের কারণে আসকত বুঝেন তো কী আসকত মেয়ে ছেলের মেয়ে ছেলে রাসকত হলাম এই যে মেয়ে ছেলেদের নমাজ যাপ মানে নমাজ পড়তে হয় মাঝে মধ্যে মাসে তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন নমাজ ছুটে যায় কিন্তু নামাজটাকে কাজা করে আদায় করতে হবে না এটা অফার ছেড়ে দেবে না ওদেরকে এটার কোনো হিসাব নেবে না কিন্তু রমজান মাসে যদি রোজা ছুটে যায় রোজাটাকে কাজা করে আদায় করে নিতে হবে কিন্তু মেয়ে ছেলেরা যখন ভালো হয়ে যায় যখন ওদের অসুখটা ভালো হয়ে যায় বেমারিটা ভালো হয়ে যায় কারো তিন দিনে ভালো হয় কারোর পাঁচ দিনে ভালো হয় কারোর সাত দিনে ভালো হয় তো যখন বেমারি ভালো হয় যার পাঁচ দিনে ভালো হয় দু তিন দিন ফরজ গোসল করে না গোসল করে নমাজ পড়তে লাগে না আসকত করে দু তিন দিন কাটিয়ে দেয় সাত দিনে ভালো হলে আরও দু তিন দিন কাটিয়ে দেয় এই জাজ কত করে সময়টাকে ওরা কাটিয়ে দেয় এই কারণে ওরা জাহান নামে বেশিরভাগ যাবে আর মেয়ে ছেলে আর একটা কারণে জাহান নামে যাবে যে মেয়ে ছেলেরা কথায় কথায় খালি দোয়া করে বর দোয়া করতে হবে না মানুষকে বড় দিতে হয় না কোনো মানুষকে বর দোয়া দিবেন না মায়েরা বোনেরা আমার ভালো করে শুনেলেন বর দোয়া দিতে হবে না আর মেয়ে ছেলেরা কি করে পুরুষের সাথে কথায় পুরুষের সাথে তর্ক করে পুরুষের মুখে মুখে তর্ক করে পুরুষের মুখে মুখে বাধব করে এই কারণে মেয়ে ছেলেরা বেশিরভাগ জাহ নামে যাবে মানে এই তিনটে কারণে মেয়ে ছেলেরা বেশি জান নামে যাবে এক নাম্বার আজক ত অলসতার কারণে নামে যাবে দুই নাম্বার এরা নামে যাবে মেয়ে ছেলেরা যাবে মানে করে কি খালি বড় করার কারণে বড় দোয়া করতে হয় না আল্লাহর নবী বলেছেন তোমরা বড় দোয়াক মানুষকা করবে না কোনো জিনিস কা করবে না একটা লোক করেছে কি মানে আগা যুগা কি রকম পোচ্চা ছিল রে ভাই যারা বয়স্ক লোক বুড়া মানুষ ওরা বলতে পারবে কেমন পচ্ছা ঝাঁ ওইটা ছিল পশ্চিম দিকে মুখ করে যখন হাঁটতে হয়তো হাঁটড়া হাঁকড়া না ফুলে হাঁটতে হয়তো এত ঝড় বৈত পুচ্ছা পুচ্ছা ঝাঁ ওইটা বৈত না আগা যুগে আমরা ছোটো ছিলাম দেখেছি হ্যাঁকড়া হ্যাঁ হাঁটতে হতো না তো ঠেলা ফেলে দেবে এত জোর ঝড় বহে তখন হ্যাঁ হয় জোর করে ঠেলা ফেলে দিবে পোহাতে সব এলান করে দিলে মাইকে যে সব ভাত টাত রেঁধে তো গাঁ পুরা সারা হয়ে যাবে পোহাতে ভাত রেঁধেলে সব পোহাতে ভাত রেঁধেলি তো কাকা যুগে এরকম একটা সিস্টেম ছিল যুগে এরকম ঝড় বহিত তো একটা লোক হাঁটছে আর ওর পাঞ্জাবি সার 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 করে উঠছে তো ও বাতাসকে বর দোয়া করে দেয় আচ্ছা বাতাসটা বইছে তো আল্লাহর অর্ডারে বাতাসটা বইছে তো এই খ্যাপা করেছে কি বাতাসকে বর দোয়া করে দেছে আল্লাহর নামে বললেন আল্লাহর অর্ডারে বাতাস বয় যে তুমি কেন বরদোয়া করলে কোন মানুষকে যদি বরদোয়া দাও কোন গাছপালাকে বরদোয়া দাও কোন জিনিসকে তুমি বরদোয়া দাও তোমার বরদোয়াটা যদি অরজিনাল হয় তো ওকে লেগে যাবে আর যদি তোমার বরদোয়াটা অরিজিনাল না হয় ওই বরদোয়াটা সারা দিন উড়ে বেড়াবে ঘুরবে বেড়াবে সন্ধ্যার টাইমে মাগরিবার টাইমে তোমার ঘাড়ে যায় ওই তোমাকে ওই বরদোয়াটা তোমাকে সাজা ভূয়া তোমাকে মরতে হবে মতের আগে আগে ওই কষ্ট তোমাকে ভূইয়া মরতে হবে আল্লাহরি রবি বললেন কাউকে তুমি বরদুয়া করবে না কেউ যদি তোমার ওপর জুলুম করে অত্যাচার করে তোমাকে কষ্ট দেয় তোমার ওপরে জুলুম করে বলো জালেম তুমি হচ্ছ মাজলম তুমি বিচারটা আল্লাহকে দিয়ে দাও আল্লাহ আমার ওপর জুলুম করছে আল্লাহ আমার ওপর অন্যায় করছে এর বিচারটা তুমি করি আল্লাহ এই বিচারটা তোমাকে দিলাম আল্লাহ তুমি এর বিচারটা করে দিও বা এটা বলে ছেড়ে দাও বিচার আল্লাহ করে নেবে কিন্তু ভাই আপনি পঁয়তাল্লিশশো টাকা দিলে তিনজনা মিলিয়া তিন জনাতে পঁয়তাল্লিশশো টাকা দিয়েছে সোভান আল্লাহ তোমার বান্দা গো পঁয়তাল্লিশশো টাকা সাড়ে চার হাজার টাকা আল্লাহ তোমার বান্দারা তিনজন মেলে দিয়েছে তিন রং পঁয়তাল্লিশ আল্লাহ তোমার বান্দাকে আল্লাহ তুমি মানে একসাথে তিনজনকে জান্নাতে প্রবেশ করায়ো আল্লাহ তুমি সুখের জীবন বানিয়ে দিও আল্লাহদের শান্তি রাখে রাখিও দুনিয়াতে আল্লাহদের ইজ্জত সম্মানকে বানিয়ে দাও পজিশনকে বাড়িয়ে দাও আল্লাহ দুনিয়াতে সুখের জীবন বানিয়ে দাও আল্লাহদের রুজি রোজগার ওয়ার্ক দাও কামাইতে ওয়ার্ক দাও ব্যবসা বরকত দাও ফসল পানিতে বরকত দাও কামাইতে বরকত দাও মাওলাম তোর বান্দা জি আজ হাত তুলেছে তোর দরবারে তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে তোমারে দয়া খোদা অন্তরে রাখি সদা পাপি তাপি বান্না মরাক পাপি তাপি বান্না মরাক এই যে সংসার তোর রহমত ভিক্ষা আমাদের মৌলা দে তোর রহমতের ভিক্ষা আমাদের মৌলা দে তো ভাই তিনজন ভাই আমার দিয়েছে যদি আপনারা কেউ বাকি থাকেন তো দেন আর একটুক আমি আপনাদেরকে আরেকটুক শোনাচ্ছি হাদিসের কথা শুনেন যে মা বোনদের সম্পর্কে বলছিলাম যে আমার মায়েরা বোনেরা এই যে তিনটা কাজ করে এক নাম্বার অলস্যতা দুই নাম্বারে মানে বেশি বরদোয়া করে আর তৃতীয় নাম্বার হলো ওরা স্বামীর সাথে তর্ক করে মুখে মুখে তর্ক স্বামীর সাথে তর্ক করতে হবে না স্বামীর মুখে মুখে বাধ্য হবে না আর মুখে মুখে বাধ্য হবে না আর স্বামীকে কষ্ট দিতে হবে না এইভাবে তোমরা দুনিয়াতে যদি চলো তোমরা জান্নাতে যাবে তোমরা তোমাদের জান্নাত হচ্ছে স্বামীর পায়ের নিচে তোমার স্বামীর সেবা যদি করো তোমার জান্নাতে যেতে কোনো অসুবিধা হবে না কোনো তাকলিফ হবে না তুমি জান্নাতে চলে যাবে তুমি জান্নাতে প্রবেশ করবে তো তোমরা এই স্বামীর সেবা মন দিয়ে করো অন্তর দিয়ে দিল থেকে এমনভাবে স্বামীর সেবা করো স্বামী যেন খুশি থাকে সন্তুষ্ট থাকে স্বামী যখন মাঠে থেকে আসবে বিদেশ থেকে আসবে কোনো জায়গা থেকে আসবে সফর থেকে আসবে যে কোনো টাইম আসবে আর তুমি সবসময় সেজে কুজে একবারে এমন করে সাইজবে নতুন ব্লাউজ গায়ে দাও নতুন কাপড় পেনো কুচি করে ব্যাড় দেওয়া কাপড় পেন আর একবারে লিপস্টিক টিপস্টিক লাগাও মুখে ফেস ওয়াশ লাগিয়ে মুখকে একবারে লুচ লুচা করে দাও এমন করে লিপিস্টি দাও ঠোঁটকে লাল ভররা করে দাও আর এমন করে সাইজে স্বামী আসবে আর একবারে খুশি হয়ে স্বামীর আগা দিকে খাড়ো হয়ে যাবে স্বামী তোমার দেখলে একবারে খুশি হয়ে যাবে তখন সব দুঃখ ভুলে যাবে একজন সাহাবি ছিল একদিন রাসল্লা লেখে জিহাদ করে দেব জিহাদ করস্কার আগামী খবর হল মোদিন সাহ যে না মোদিনা সব সোন সমাচার समाचार হইলে করেল শৃঙ্ এক বেবে সো না কেসা সতী বিবির সামিরা তবে কেসা সুনতার খোবেন এক বেটা ছিল সে বিবির র নাকার আল্লার হকুমে বেমারি তাহার দেখিতে দেখিতে এসাং বাড়ি ল তখনই মরিলা বেটা হকমে আল্লাহ এদেরকে জিহাদ থাকে বিবি রসহর পচিল কাপেলার সাথে নিকটে সহ মনে মনে ভাবে বিবি মনে মনে ভাবে বিবি বেটা গেল মরে স্বামী আসিলা ঘরে বুঝাব কি করে খুশিতে ভসিতে হসছে মার বেটা দেখা দিলে পাইবে দর ও বাগি দু হমি হব গনা নারাজ হই পতি হুজুরে আল্লাহ সাজন শৃঙ্গার করে সকলে বিবি সকলে করিবে রাজি আপনার পতি পতি কে করিলে রাজি রাজে সে خدায় সবাকাজে মাইয়া যারা পতি রাজি হয় স্বামী কে করিলে রাজি রাজে সে خدায় সবাকাজে মাইয়া যারা পতি রাজি হয় ইহা বুজা সুজা সাই বিবি করিল सिंगार পোসা ক কাজল পরা হইল তৈয়া ইতিমধ্যে আইল ঘরে বিবির সহর আর হাসি রাখিজ মাতা খাড়া হইল